দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসব যেটা ঢাকার খুব কাছাকাছি একটা জিনিস। আমি আসলে এই এরকম একটা পার্ক ঢাকার এত কাছে আগে জানতাম না, আমার মনে হচ্ছে অনেকেই জানেন না। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা উত্তরার দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টরে ফ্যান্টাসি আইল্যান্ড। ফ্যান্টাসি আইল্যান্ডের ভিতরে এবং বাইরে কি আছে এবং এখানে কত সুন্দর প্রোগ্রাম করা যায়, এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। হ্যাঁ, এটা ঢাকা উত্তরার উত্তর মানে উত্তরা উত্তর সেন্টার বা উত্তরা উত্তর সর্বশেষ মেট্রো রেল স্টেশন থেকে পনেরো নম্বর সেক্টরের খুব কাছে এবং খালপাড়ের খুব কাছে। হ্যাঁ, তো চলুন আমরা আজকে দেখি ফ্যান্টাসি আইল্যান্ডের ভিতরে কি আছে। তার আগে আমি আপনাদেরকে বাইরে দেখি, আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, কত গাড়ি আসছে, আমরা একটু দেখাইনি আপনাদেরকে।
আসছেন কি? কখন আসবেন?
এটা হলো বাইরের স্পেস। বাইরের স্পেসটাতে মোটামুটি বেশ ভালোই, বেশ কিছু প্রাইভেট কার, বড় বাস রাখার জায়গা আছে। এবং এইটা হচ্ছে গেট। আমি এখন মূল গেটের ভিতর দিয়ে ঢুকে আপনাদেরকে দেখাবো যে ভিতরে আসলে কি আছে। তার আগে দেখাই, এখানে একটা টিকিট কাউন্টার আছে, যে এখানে টিকিট করা যায়। টিকিটের মূল্য হচ্ছে লেবার আপনার কি বলে দুই বছর বাচ্চা বা শিশুদের সম্পূর্ণ ফ্রি।
আর আরেকটা দেন।
এবং
আর হ্যাঁ হ্যাঁ এগুলাই তো।
এই হচ্ছে টিকিটের মূল্য।
আর হ্যাঁ, আরেকটা দেন যাতে আরো রাইট মাইট ঘোরা যায়। ওইটা ওইটা টিকিটটা দেখেন না ওইটা।
প্লেনও যায়। এবং আরও মজার বিষয় হচ্ছে এই পার্কের ভিতরে একটা সুন্দর সিনেমা হল আছে, ফেস্টিভ্যাল, যে সিনেমা হলে অমর সিনেমা চলতেছে। এটা হলো সিনেমার টিকিট কাউন্টার। এখানে কিছুদিন আগে চলছিল সোনার চর, হুম, এখন অমর চলতেছে, লিপস্টিক। আর এই পাশে হলো পার্কের টিকিট কাউন্টার। আমরা শুনবো যে পার্কে কত প্রবেশ টিকিট কত। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে এখানে পার পারসন ইয়া হচ্ছে দুই দুশো টাকা এন্ট্রি ফি এবং রাইড প্যাকেজ হচ্ছে পাঁচশো টাকা। আর সিনেমা, সিনেমার কথা বললাম, সিনেমা আসলে হল টিকিট হচ্ছে দুশো টাকা। তো চলেন আমরা আসলে ভিতরে যাই দেখি। এই যে ভিতরের গেটে যাচ্ছি, দেখাচ্ছি ভিতরে। ভিতরে প্রবেশ করলে আপনারা এরকম একটা সুন্দর পরিবেশ দেখতে পাবেন। হুম, এটা হলো ফ্যান্টাসি আইল্যান্ড।
ঢুকেই এখানে একটা ফুড কর্নার আছে, খুব সুন্দর জিনিস আছে। ফ্যান্টাসি আইল্যান্ড, আইল্যান্ডে ফ্যান্টাসি আইল্যান্ডের এই যে ফুড কর্নার, তারপরে এই যে এখানে একটা ফু ফ্যান্টাসি ফুড ইয়া, যেখানে একটা খাবার দাবারের ব্যবস্থা আছে। হুম, এই যে দেখাই এসি রুম, এটা পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত। আপনারা এখানে বসে খাই, খাবার ব্যবস্থা আছে, ভিতরে দোকান আছে, বাইরে থেকে আনা যাবে না। হ্যাঁ, আপনাদের যে হলের কথা বললাম, এটা হলো হলের টিকিট। আমরা একটু হলের সামনে থেকে ঘুরে আসি। আজকে চলতেছে ওমর। হ্যাঁ, হলের টিকিট হলো দুশো টাকা। হুম, এখানে খুব সুন্দর হলের পরিবেশ। এখানে চাইলে আপনারা ভিতরে একটা সিনেমা চলতেছে অলরেডি। হুম, আর কেউ যদি সিনেমা দেখতে নাও চান তাহলেও আপনারা পার্কে ঘুরতে আসতে পারেন। পার্কে ঘুরতে আসলেও আপনাদের এন্ট্রি ফি হচ্ছে দুশো টাকা। হুম, ঘুরলে এই যে দেখবেন যে এখানে সুন্দর সেলফি জোন আছে, অনেকে সেলফি তুলতেছে। তারপরে এই যে এখানে স্টেজ বানায় অনেকে প্রোগ্রাম করে। আজকে আমরা একটা প্রোগ্রাম হচ্ছে দেখতেছি। হুম, দর্শকরা বসবে, হ্যাঁ এরকম। তারপরে খুব বেশি বড় স্পেস না, কিন্তু আবার খুব ছোটও না, ভালো লাগবে। এই পাশে একটা সুইমিং পুল আছে যেখানে গোসল করা যায়। হ্যাঁ, গোসল করার ব্যবস্থা আছে সুন্দর। হুম, এই যে খুব সুন্দর ট্রেন যায়, দেখা যায় কাছাকাছি। হ্যাঁ, এই সুইমিং পুলের ব্যবস্থা আছে, যেখানে সুইমিং পুলে গোসল করতে সাধারণত টিকিট হচ্ছে আলাদা চারশো টাকা। হুম, আমরা খুব সুন্দর একটা সুইমিং পুল দেখতেছি। আমি আপনাদেরকে সুইমিং পুলটা একটু ঘুরে দেখাই। এখন বিকেল অলরেডি চারটে পাঁচটা বাজে, তারপরও প্রচণ্ড গরম, যার কারণে সবাই এখনও গোসল করছে। উপর থেকে নামা যায়, ইয়ে করা যায়। এই পাশে ছোটো বাচ্চাদের জন্য একটা জোন আছে, এখানে বাচ্চা বুড়ো সবাই মোটামুটি গোসল করতে পারে, মেয়েরাও পারে। হ্যাঁ, পুরুষ মহিলা আলাদা আলাদা ওয়াশরুম আছে, লকার আছে, অল্পের মধ্যে অনেক কিছুই আছে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই সুইমিং পুল থেকে বের হয়ে বের হয়ে গেলাম। সুইমিং পুল থেকে বের হয়ে এখানে বেশ কিছু রাইড আছে। হ্যাঁ, আমি আপনাদের কিছু রাইড ঘুরে ঘুরে দেখাই। হুম, যদিও গরমকাল, লোক সংখ্যা কম, যার কারণে রাইডগুলো চালু হয় নাই, এই জন্য আমি আপনাদেরকে চালু রাইড দেখাতে পারছি না। রাইড আছে, এখানে একটা রাইড আছে, ছোট দোলনা রাইড। হ্যাঁ, এই যে, তারপরে এই পাশে একটা রাইড আছে, এরো হেলিকপ্টার রাইড। হুম, এই পাশে একটা ছোট্ট লেক আছে। হ্যাঁ, তারপরে এই যে ছবি তোলার জন্য প্রজাপতির এখানে একটা জোন আছে। হ্যাঁ, এই যে গাড়ি আছে। হ্যাঁ, তারপরে এইখানে আরেকটা দারুণ রাইড আছে, যে রাইডটা আসলে প্রবেশ মূল্য একশো টাকা, বাট এখনও কেউ চালু হয় নাই। খুব সুন্দর একটা রাইড। হ্যাঁ, একটা দোলনা আছে। হুম, এইখানে আরেকটা দামি রাইড আছে, নৌকা দিয়ে ঘোরা, খুবই একটা দামি একটা রাইড, এটাও আপনারা অনেক সময় দেখেছেন। হুম, এরপরে
হ্যালো হ্যালো, সুপ্রিয় বন্ধুগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে আসবে প্লিজ, মঞ্চ দেখতে, তারপর আস্তে আস্তে কথা বলবো, গান হবে।
কার ড্রাইভিং আছে, যে
ওকে প্লিজ মঞ্চে আসবে।
কার ড্রাইভ করা যায়।
সবাই আমরা স্টেজের নিচে চলে আসি, নিজ নিজ আসন গ্রহণ করবো।
এরপরে লেক,
আমাদের আজকে আনুষ্ঠানিক পর্ব রয়েছে।
খারাপ না, হ্যাঁ, একেবারেই
মাহতাবউদ্দিন সরকার ইমন, মাহতাবউদ্দিন সরকার ইমন দৃষ্টি আকর্ষণ করছেন। প্লিজ বন্ধু, একটু সময় নেবে, কারণ এখন আমরা ক্রেস্ট প্রদান করবো।
লেকের উপর দিয়ে হাঁটা যায়। হুম, সুন্দর। হুম, দোলনা আছে, ফুলের গাছ আছে। হুম,
সকল বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি নিজ নিজ আসন গ্রহণ করার জন্য।
লেকের মধ্যে একটা মৎস্যকন্যার ছবি আছে।
সকল বন্ধুরা প্লিজ নিজ নিজ আসন গ্রহণ করব।
হ্যাঁ, এবং মজার বিষয় হচ্ছে একটা সুন্দর পাখি জোন আছে।
আমাদের পরবর্তী কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তোমরা শুনে আনন্দিত হবে, আমাদের মাঝে ইতিমধ্যে নোলক বাবু এসে উপস্থিত হয়েছে। নোলকের গান শুনবে।
বাংলাদেশের স্বনামধন্য শিল্পী, যার গান শুনে আমরা বিমোহিত হই, সেই নোলক আজকে আমাদের মাঝে উপস্থিত। আমরা সকলে নোলকের গান অনেক মজা করে শুনবো। সকলকে স্টেজের নিচে
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা রাইড চলমান চালু হচ্ছে।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো।
হ্যাঁ, সুন্দর একটা রাইড চালু হচ্ছে। এই যে হুম
প্লিজ সবাই একটু মঞ্চে আসবেন। ওই যে ছবি তুলতেছে সুন্দরী সুন্দরী আপা, প্লিজ আপনি একা কিন্তু সবাই কাটতে রাখছেন, প্লিজ এদিকে আসেন, আপনি আসেন, সবাই চলে আসবেন।
বসার বাইরে খুব সুন্দর চেয়ার টেয়ার আছে। হুম হুম তারপরে আপনারা দেখতে পাচ্ছেন
আর এদিকে কারা আছে? এই যে এখানে জট লাগতেছে, এই যে সুন্দরী আপাগুলো সবচেয়ে ঝামেলা করতেছে, এই যে এখানে, এই যে এই যে সুন্দরী আপাগুলো ঝামেলা করতেছে। ভাই আপা আপনারা মাঝখানে আসেন, সবগুলো আসবে দেখেন।
এখানে একটা ঘোড়ায় চড়ে বাচ্চাদের জন্য একটা রাইড আছে।
আর সালমা তালুকদার, ওই যে ওখানে শাহিন, ওই ওখানে আসেন, সবাই আসেন, সব সুন্দরীগুলো মাঝখানে আসবেন, দেখো সবাই চলে আসছে, সুর করে চলে আসছে।
বাচ্চাদের ট্রেন ট্রেনে চলার জন্য ট্রেন রাইড আছে। হ্যাঁ, তারপরে এই যে ঘোড়ায় রাইড আছে, তারপরে সুইমিং পুল,
আর কে আছে? আমাদের তানসেন কই? তানসেন,
এই একটা ইয়া চলতেছে।
ছোট সম্রাট তানসেন,
ওই যে আপনাদের ওখানে প্রোগ্রাম চলতেছে। হুম
তানসেন, আমরা
আমরা একটু আরেকটু ইয়াটা দেখি।
এটা কি বলবো, তাবু কি?
বাহ, খুব সুন্দর। হুম এটা এই স্পিডেই ঘোরে। হুম এখানে একটা সুন্দর ঝাউ ইয়া আছে, বিদেশিরাও আছে। তারপরে এই যে এখানে আরেকটা রাইড আছে, যে রাইডটা আসলে এইটাও চালু হয় নাই, হ্যাঁ, লোকজনের অভাবে। যা হোক, এই হলো ঢাকা ফ্যান্টাসি আইল্যান্ড। হ্যাঁ, আমি এই উপরে নামাজের ব্যবস্থা আছে। হ্যাঁ, আর যেই প্রোগ্রামটা হচ্ছে তাদের সেলফি জোন, তারা ছবি তুলতেছে। হুম ওজুর ব্যবস্থা আছে। আমার কাছে মনে হচ্ছে প্রতিটা রাইড সম্ভবত একশো টাকা করে। হ্যাঁ, তো আমি এই ইয়ে হচ্ছে আসো। হুম আমি এখন বের হয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে ঢাকা ফ্যান্টাসি আইল্যান্ড ঢাকা শহরের উত্তরার ভিতরে এত সুন্দর একটা প্রোগ্রাম, হ্যাঁ, পার্ক, আসলে না দেখলে বোঝা যাবে না। তো আজকে এ পর্যন্তই। আপনাদেরকে।
ওই পাশ দিয়ে ঢোকা যায় না।
আবারও আমি সেই ফ্যান্টাসি আইল্যান্ডের গেটের বাইরে চলে এসেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ঢাকার খুব কাছেই উত্তরায় দিয়াবাড়িতে এত সুন্দর একটা পার্ক আছে, যেটা সহজেই আসা যাওয়া করা যায়। তো আপনারা চাইলেই আসতে পারেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে ঢাকা শহরে আরেকটি আরেকদিন অন্য আরেকদিন আরেকটি সুন্দর জায়গায়। তো সেই পর্যন্তই ভালো থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।